Guys, welcome back to my channel. নিয়ে এলাম নতুন একটা ভিডিও। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভাইফোঁটা স্পেশাল ভিডিও। আজকের ভাইফোঁটা দিতে যাব মামার বাড়িতে। তো মামার বাড়িতে কি করি আজকে সারাদিন সেগুলো তোমার সাথে শেয়ার করব।
এখানে ভাই রেডি হয়ে গেছে তাই দেখাচ্ছে। তো এখানে আমিও রেডি হয়ে গেছিলাম, তা সেগুলোই তোমাদেরকে বলছিলাম যে এখানে আমিও রেডি হয়ে গেছি। এখন আমি যাব মামার বাড়ি ভাইফোঁটা করতে। তো আমাদের ঘরের সামনেই একটা কালী পুজো হচ্ছিলো, তাই জন্যে আমার ভয়েসগুলো ভালোভাবে শোনা যাচ্ছিলো না, তাই আমি ভয়েস ওভারটা দিলাম। আর ভাইফোঁটা দিতে এখন আমি বেরিয়ে গেছি মামার বাড়ি যাওয়ার জন্য। আর আমি যেখানে থাকি তার পরের গলিতেই আমার মামার বাড়ি। আর এখানে আমি আমার বড় মামার ছেলেকে ভাইফোঁটা করছিলাম। আর এখানে আমি খুব তাড়াহুড়ো করছিলাম, কেন জানি না, ভীষণই তাড়াহুড়ো করছিলাম। তো এখন আমি ভাইফোঁটা দিয়েছিলাম। আর আমি যখন ভাইফোঁটা দিচ্ছিলাম না, তখন যেটা বলে ভাইফোঁটা, ভাই কপালে দিলাম ফোঁটা, এটা আমি মনে মনে বলছিলাম, জোরে জোরে বলছিলাম না। এখানে ওর ফোঁটাটা দেওয়া হয়ে গেছে। তা আমরা সবাই হাসাহাসি করছিলাম। এখানটা এখানেও ভয়েস মানে নেওয়া হয়েছিল। তো এখানে আমার মামার বাড়িতে এতটাই চিল্লামিল্লি হচ্ছিলো, ভয়েসগুলো ভালোভাবে শোনা যাচ্ছিলো না, তাই জন্যই আমাকে ভয়েস ওভারটা দিতে হলো, নাহলে ওই ভয়েসটাই দেওয়া থাকতো। ওখানে অনেকটাই চিল্লামিল্লি হচ্ছিলো তাই জন্য। আর এবছরে তো তা অনেকটাই কমজন, অন্য অন্য বারে অনেক আরও অনেকজন থাকে। এবারে আমরা কয়েকজন মিলেই ভাইফোঁটা করেছিলাম, কারণ দু তিনজন ছিল না। এটা আমার ছোটো মাসির মেয়ে, সে তার মামার ছেলেকে, মানে ওরও মামা হয়, মামার বড় মামা, বড় মামার ছেলেকে ভাইফোঁটা করছে। তো এখন ওখন ভাইফোঁটা করছে। অন্য অন্য বছর অনেকটা ডেকোরেশন করা হয়, এবছর সেরকম ডেকোরেশনও করা হয়নি ফুল দিয়ে। আর অন্য অন্য বারে হচ্ছে কি সবাই একসাথে বসে থাকে, আর মেয়েরা হচ্ছে কি একটাই আসন পাতা থাকে, আসনটা দিয়ে মানে যে বড় হয় বড় থেকে ছোট এরকমভাবে ভাইফোঁটা দেওয়া হয়। আর ছেলেগুলো মানে যে কটা ছেলে আছে সবাই পরপর বসে থাকে আসন পেতে। তো আর এই আমার ভিডিও ক্যামেরা ধরছিলো, এটা আমার ছোটো মামার মেয়ে। তা ওই আমার ক্যামেরাটা ধরছিল, মানে ভিডিওর ক্যামেরাটা একটুখানি অনেক জায়গায় কেঁপে গেছে, হেজি হয়ে গেছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও, যেন ও প্রপার তো আর ক্যামেরাম্যান না, বাচ্চা একটা মেয়ে, তো ওগুলো তোমরা অ্যাড করে নাও। ও জিজ্ঞেস করছে ডান হাতে দেবে না বাঁ হাতে দেবে। তা তো ও ভাইফোঁটা যেটা বলে যে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, ওটাই ও জোরে জোরে বলছিলো, তো সেটা নিয়ে আমরা খুব হাসাহাসিও করছিলাম। তো ওর ভাইফোঁটা দেওয়া হয়ে গেল, হয়ে গেছে প্রায়।
ভিডিওগুলো অনেকটা বড়। ও কোন মিষ্টি খাওয়াবে ও বুঝতে পারছে না। ওর মিষ্টি আর আমার মিষ্টি পুরো একই ছিল, তাই ও বুঝতে পারছে না যে কোন মিষ্টিটা ও খাওয়াবে। তাই ওর মাকে জিজ্ঞেস করছে, ও আবার আমার ক্যামেরা ধরতে এসছে। তো এটা আমার ভাই, হ্যাঁ আমার ভাই হচ্ছে কি, এবার আমার ভাইকে ভাইফোঁটা দেবো। তো ওখানে গেলাম, ভাইফোঁটা দিচ্ছিলাম। আমার ক্যামেরাম্যানটা তো নিজের পা দেখাতেই ব্যস্ত। এবার hi guys, welcome back to my channel, ও নিজে নিজে ইন্ট্রো দ্বারা দিচ্ছে, কিন্তু ওই ভিডিওর ভয়েসগুলো নেওয়া হয়নি। এটাই সবথেকে খারাপ লাগছে, কারণ ভিডিও ওখানে এতটাই চিল্লামিল্লি হচ্ছিলো, এত আওয়াজ হচ্ছিলো, মানে ওখানে মামার বাড়ি তো মামি বাকি মামিরাও আছে, সেই জন্যে ওরা ঘরের কাজ করছিলো, চিল্লাচিল্লি হচ্ছিলো, মানে তাই জন্য ওই ভয়েস ওভারগুলো ভালোভাবে আসেনি, আর ভিডিও ক্লিপগুলো অতটাও ভালোভাবে মানে নেওয়া হয়নি, এই কারণে কেটে কুটে যা হয়েছে তাই ভাবেই মানে ভিডিওটা করা হয়েছে। তো আমার ভাইকে আমি ভাইফোঁটা করছি, আমার ভাই পোজ দিচ্ছে, চোখ টেরা করে পোজ দিচ্ছে। তো মজাই হয়েছে, অনেকেই মজাই ছিলাম, কিন্তু আরও ভাইরা ছিল না, আরও বোনরাও ছিল না, আর সেরকম সবাই এক জায়গায় থাকলে যেই মজাগুলো হয় সেগুলো হয়নি। কয়েকজন মিলে কয়েকজন করেছি, মানে আমরা তিন বোন আর ওরা দুই ভাই ছিল। পরে আবার একটা আরও মামা, একটা মামার ছেলে, তাদের ঘরে গিয়ে ভাইফোঁটা করতে করেছিলাম দুজনকে। তারপরে হচ্ছে কি আরও একজন ভাই বোন, তারাও হচ্ছে কি তোমার তারা পরে এসেছিলো, তাই ওদের ভিডিও ক্লিপ মনে হয় আছে, লাস্টের দিকে আছে হয়তো, ঠিক জানি না, আমি এখনও প্রপার ভিডিওটা দেখিনি। এই এডিটিং করছি আর ভিডিওটাও দেখছি আমি নিজে। এবার ও যে ক্যামেরাটা ধরেছিল, ও ওই ক্যামেরাটাতে শুধু ফটো তুলছিল। এই যে আসছে, বললাম যে আর একটা ভাই বোন আসবে, তাই ও এসছে। তাই এখানে ক্যামেরাটা পুরো হেজি হয়ে গেছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর আমারও গলার ভয়েসটা একদম খারাপ হয়ে গেছে, আমি ভীষণ কাশি হচ্ছে, তো ওর ভিডিও ক্লিপটা সেরকমভাবে নেওয়া হয়নি।